দেখুন মদ কেলেঙ্কারি নিয়ে তদন্ত চলছিল বেশ কয়েকদিন আগে আপনারা জানেন যে টিআরএসের নেতা এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী তার মেয়ে কবিতা যিনি সাংসদও ছিলেন তিনিও অ্যারেস্ট হয়েছেন গ্রেপ্তার হয়েছেন তো স্বাভাবিকভাবে এখন যেভাবে তদন্ত চলছিল এই মদ ঘোটালার বা মদ দুর্নীতির দিল্লিতে যে মদ দুর্নীতি হয়েছে তাতে তো বোঝাই যাচ্ছিলো আজ না হয় কাল অরবিন্দ কেজরিওয়াল ভেতরে যাবে তারা বিহারের তারা দিল্লির উপমুখ্যমন্ত্রী শিশুদিয়া সাহেব তিনি গেছেন জেলে তো এরা যে লুটে খাওয়ার জন্য এসেছে এবং এরা দুর্নীতিবাদ মানুষের সামনে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে জারি করা হয়েছে ইডি অফিস চত্বরে ওই এলাকায় বিক্ষোভ দেখাচ্ছেন কেজরিওয়াল সমর্থকরা দেখুন কেজরিওয়ালের পলিটিক্স স্টাইল এবং মমতা ব্যানার্জির স্টাইল হচ্ছে একই রকমের স্বাভাবিকভাবে দিল্লি পুলিশ সেই জন্য ব্যবস্থা নিচ্ছে কারণ তারা তো অভ্যস্ত হয়ে গেছে দেখে টিভিতে যে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে পলিটিক্স করেন তো কেজরিওয়ালের লোকজন হয়তো ইডি অফিসের সামনে গিয়ে ধর্নায় বসতে পারে সেই জন্য দিল্লি পুলিশ তার ব্যবস্থা নিচ্ছে